ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসার বরকতে ভালো আছি, সুস্থ আছি, শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। আমাদের আজকের কিছু কাজ আছে যেটা না বললেই নয়। বিশেষ করে আমার অনেকজন ভাই এই বিষয়গুলো বুঝে না, যার কারণে লাইভে আসা বা লাইভ করা। তো প্রিয় বন্ধুরা, আমার লাইভটি অ্যাকুরেটভাবে হয়েছে কিনা, আমার কথাগুলো এক্স্যাক্টলি বোঝা যায় কিনা আমাকে আপনারা অবশ্যই জানাবেন। অনেক সময় দেখা যায় আমার বুকে মাইক্রোফোন আছে, তো অনেক সময় দেখা যায় মাইক্রোফোন থেকে আলাদা নয়েজ চলে আসে অথবা মাইক্রোফোন অ্যাডজাস্ট হয় না। তো মাইক্রোফোন অ্যাডজাস্ট না হওয়ার কারণে দেখা যায় অনেকগুলো সাউন্ড আসে। আজকে একটা ভিডিও আপলোড করেছিলাম আমি, সেটাতে আসলে অনেকগুলো কমেন্টস আসছে যে এখানে আউট নয়েজ আসছে কিংবা কথাগুলো অ্যাকুরেট বোঝা যায়নি। তো এই জন্য আসলে আসরের পরে আজকে লাইভে চলে আসছি এবং কয়েকজন ভাইকে আমি বলে ফেলেছি যে আজকে লাইভে বিষয়টা আমি ক্লিয়ার করবো ইনশাল্লাহ। তো সর্বপ্রথম কথা হচ্ছে, আমরা আজকে যে ভিডিওটি আপলোড করেছিলাম সেই ভিডিওতে বলা হয়েছিল যে তান্ত্রিক কবিরাজ যেনারা আছে ওরা কিভাবে মন্ত্রের মাধ্যমে বা মন্ত্রের সাহায্যে ওরা জিনকে জবাই করে। দেখেন ভাই, এখানে আমাদের অনেকে আসলে ভুল বুঝে। কবিরাজরা যেই মন্ত্র পাঠ করে, ওরা এই মন্ত্রগুলো কোথায় থেকে আনছে? আপনারা বলেন যে বাংলাদেশের মধ্যে না, শুধু পুরা বিশ্বের মধ্যে যেই বিষয়গুলো আছে, যেমন আপনি চাইনিজদের কথা বলেন, জাপানিদের কথা বলেন, ওরা টেকনোলজিতে অনেক উপরস্থে চলে গেছে। কেন? ওরা নিজ থেকে কিছু করছে না, টেকনোলজিতে ওরা নিজ থেকে কিছু করতে পারে নাই। আসলে এই সব কিছু তারা কোরআন হাদিস রিসার্চ করে, কোরআন থেকে রিসার্চ করে কিন্তু তারা পেয়েছে। তো এই জন্য আমি বলবো যে যারা তান্ত্রিক কবিরাজ রয়েছে এরা যে আসলে তো তন্ত্র বা মন্ত্র যেগুলোকে আমরা বলি, মন্ত্র সাহায্যে তারা অনেক কিছু করে ফেলে। তো এই মন্ত্রগুলো কিন্তু তারা কোরআন থেকে রিসার্চ করে নিয়েছে, এটা অনেকে মানতে চায় না। আমি 100% ইনশাল্লাহ আপনাদেরকে এটা গ্যারান্টি দিয়ে বলছি, আপনি নিজে নিজে রিসার্চ করে দেখেন, কোরআনটা আপনি পড়ে দেখেন, কোরআনটা আপনি বুঝে দেখেন। যারা তন্ত্র মন্ত্র বিদ্যা কাজ করছে ওরা মূলত এই তন্ত্রগুলো তারা কোরআন থেকে নিয়েছে এবং কোরআনের আয়াতগুলোকে বিকৃতি করে তারা এই মন্ত্রগুলো পড়ছে। অনেক সময় আপনারা বুঝবেন যে মন্ত্রগুলো পড়া হয়, এই মন্ত্রগুলো পড়ার সময় কোরআনের কিছু আয়াত বা শব্দ উচ্চারণ এখানে বোঝা যায়। আবার এই ক্ষেত্রে যেমন আসমানে চারজন ফেরেশতার নাম নেওয়া হয়, তারপরে যেমন হযরত আলী, ফাতেমা, তারপরে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, খাদিজা, নবী সুলাইমান, হারুত মারুত দুইজন ফেরেশতা। তো এইভাবে ফেরেশতাদের নামও নেওয়া হয় এবং নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামও নেওয়া হয়। তো এই কিন্তু তারা যারা এই তদবিরের কাজগুলো করছে তন্ত্রমন্ত্র বিদ্যার সাহায্যে, তা আসলে মূলত কিন্তু এরা এই কাজগুলো কিন্তু তারা তন্ত্রমন্ত্র বিদ্যার সাহায্যে করছে না, এরা কিন্তু মূলত আসলে কোরআন থেকে যে আয়াতগুলো নিয়েছে এরা এটা বিকৃতি করেছে। আজকে আমি আপনাদেরকে এমন একটি বিষয় বলবো যেটা আপনাদের বিশ্বাস করতে বাধ্য হবেন, যেটা আমার লাইফে আমি করেছি অনেকবার, যেটা মানুষকে বিশ্বাস করানোর জন্য করেছিলাম। আমার ইউটিউবে ওই ভিডিওটি এখনো পাবেন। আমি একদিন লাইভে যখন এসেছিলাম, ঠিক এই কথা যখন বলেছি, আমাকে একজন নাস্তিক মার্কা মুসলমান আমারে বলছিল যে আপনি যদি আসলেই যদি এই কথার প্রমাণ দিতে পারেন তাহলে আপনার কথা আমি বিশ্বাস করে নেব। সেটা হচ্ছে কি, সে আমাকে চ্যালেঞ্জ করছিল যে কোরআনের আয়াত বিকৃতি করলে কোনো কিছু করা যায় বা এটা সম্ভব, এই ধরনের কোনো কিছু যদি হয় তাহলে আপনি আমাকে দেখান। তা আমি ওই সময় বলেছিলাম যে <clears throat> সূরা আল ফাতিহা এবং সূরা আল ইখলাস, এই দুইটা সূরা মানে উলট পালট করে যখন লেখা হয় তখন এটা দিয়া অনেক কিছু করা যায়। তা আমি বিস্তারিত বলবো না, এটার শুধু সংক্ষেপে কিছু বলছি। তো যেমন সূরা আল ফাতিহা আছে, এটাকে যদি আপনি বিকৃতি করে লেখেন, নাউজুবিল্লাহ, আল্লাহ আমাকে মাফ করুন, এটা আমি আরো আগে করেছিলাম, একজন ভাইকে চ্যালেঞ্জ করেছিলাম তখন করেছিলাম। তো সূরা ফাতিহাকে যদি আপনি উল্টো করে লেখেন, অর্থাৎ গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন, এই আমিনটাকে আপনি উলট করে উল্টাপাল্টা করে লিখবেন। আমিনটাকে আপনি উল্টাপাল্টা, পরেরটা আগে নিয়ে আসবেন, আগেরটা পরে নিয়ে যাবেন, এইভাবে পুরা সূরা ফাতিহা আপনি লিখবেন। যদি আপনি লিখতে পারেন লিখে ফেলেন। এরপরে সূরা আল ইখলাস এটা আপনি লিখে ফেলেন। আপনার লেখার পরে আপনি সূরা ওই ফাতিহাটা উল্টাভাবে আপনি পড়বেন এবং আপনি সূরা আল ইখলাস যেটা আছে এটা পড়বেন। এটা পড়ার পরে আপনি শুধুমাত্র একটা চাউল খাবেন, অথবা যেটাই আপনার মন চায় আপনি শুধুমাত্র একবারে ওটা খাবেন। চাউল খাওয়ার পরে এরপরে আপনি প্রতিবারে আপনি ওই আল ইখলাসটা উল্টাভাবে পড়বেন এবং একটা কাশ দিবেন, আপনার ভিতর থেকে একটা একটা করে চাউল বের হয়ে আসবে। আপনি চাউল খেয়েছেন কিন্তু একটা। তো এটা কিন্তু একটা তন্ত্র, এটা কিন্তু একটা মন্ত্র। তো এই মন্ত্র যখন আমরা এই সূরা আল ফালাক, সরি, সূরা আল ইখলাস এবং সূরা আল ফাতিহা যখন আমরা উল্টো পড়ে ফেলেছি, তখন এটা মন্ত্র হয়ে গিয়েছে। তো এটা কিন্তু শিরক কাজ, এটা কিন্তু শিরকিয়াতের ভিতরে পড়ে যায়। তো এই জন্য এটা কেউ করতে যাবেন না। আবার আপনি এটা করার সময় যদি কেউ হাসাহাসি করে, সেক্ষেত্রে আপনার ক্ষতি হবে, আপনার পেট থেকে রক্ত বের হতে পারে এবং রক্ত বের হয় অনেক সময় দেখা গিয়েছে। তো এই জন্য আপনাদেরকে বোঝানোর স্বার্থে আমি বিষয়টা খুলে বলেছি যে তন্ত্র মন্ত্র যেগুলোকে আমরা বুঝি, এগুলা আসলে মূলত কিন্তু এগুলা কোরআন থেকে রিসার্চ করা। তো আজকে অনেকজন ভাই আমাকে প্রশ্ন করেছিলেন যে হুজুর আপনি কোরআনকে ছোট করে কথা বলছেন, আপনি বলছেন যে কোরআনের আয়াত দিয়ে জিন মারা যায়, কিন্তু আবার মন্ত্র দিয়েও মারা যায়, এর মানে আপনি কোরআনের আয়াতকে বিকৃতি বা ছোট করছেন। আমি আল্লাহ আল্লাহ রাব্বুল কাবা, আমি আল্লাহর শপথ করে বলছি, কাবার শপথ করে বলছি, আমি কোরআনকে কোনোভাবেই ছোট করতে চাই না। কারণ আপনি যেমন মুসলমান, আমিও ঠিক মুসলমান। আমি মুসলমান তো বটে, আমি একজন কোরআনে হাফেজ, আমি একজন আলেম। ইভেন আমি বিগত কয়েকদিন আগে আমি ইনশাআল্লাহ আপনাদের দোয়া ও ফজল ইনশাআল্লাহ আমি আল্লাহর ঘর বাইতুল্লাহ তাওয়াফ করেছি ইনশাআল্লাহ। তো আপনারা আমার কথাগুলো যদি বুঝতে পারেন, অবশ্যই আপনারা বুঝতে পারবেন। তো এই জন্য আমি এই কথাগুলো আপনাদেরকে বলেছিলাম যে এগুলো আপনারা কেউ ছোট মনে করে দেখবেন না। আপনি যদি কোনো একটা কাজ করতে যান, তো তখন দেখা গেছে কখনো বা কখনো আপনাকে এই মন্ত্রগুলো ব্যবহার করতে হবে, কখনো কখনো আপনাকে কিছু নকশা ব্যবহার করতে হবে যেটার মধ্যে কিছু সংমিশ্রণ রয়েছে। কোনো মানুষের জন্য যখন ব্ল্যাক ম্যাজিক করা হয়, জাদু টোনা করা হয়, বান কুফরি কালাম দেওয়া হয়, ওই সময় এই বান জাদু কুফরি কালামগুলো যদি এটা যদি কোনো চাকমা, মগ, হিন্দু ওরা ওদের মন্ত্রের মাধ্যমে যদি করে, তাহলে ওই বান, কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিকগুলো তাহলে কাটার জন্য, এগুলো রিকভার করার জন্য কিছু মন্ত্রের প্রয়োজন হয় আমাদের। তো ওই মন্ত্রগুলো যদি না পড়া হয়, আসলে হিন্দুদের যেই সিস্টেম বা আপনার চাকমা বা মগ যারা, ওদের যেই সিস্টেম, ওদের সিস্টেমে ওরা কিন্তু বান টোনা এগুলো করে। এগুলো কাটার জন্য কিন্তু আমাদের বেশ কিছু জিনিসের প্রয়োজন হয়। তো অনেক ক্ষেত্রে দেখা যায় আমরা তখন ওই মন্ত্রগুলো ব্যবহার করি। তো অনেকে আসলে এই বিষয়টা বুঝতে পারে না বা বুঝেও না বা জানেও না, যার কারণে অনেক সময় যে বান কাটতে যায় ওরও কিন্তু আবার ক্ষতি হয়ে যায়। তো আমি আশা করি কথাটা আপনাদেরকে বুঝাইতে পারছি এই বিষয়টা। আর বিশেষ করে আমার অনেক শুভাকাঙ্ক্ষী, আমার হিতাকাঙ্ক্ষী রয়েছেন, আমি সকলের কাছে ক্ষমা প্রার্থী। আপনারা জানেন যে আমার একটা প্রতিষ্ঠান রয়েছে, আমার একটা মাদ্রাসা রয়েছে। এই মাদ্রাসা চালানোর ক্ষেত্রে, এই মাদ্রাসা পরিচালনা করি, এই জন্য আসলে আমি হয়তোবা আপনাদেরকে সময় দিতে পারি না বা আমি আপনাদের কলগুলো হয়তোবা রিসিভ করতে পারি না। এই জন্য আমি আন্তরিকভাবে আসলে দুঃখিত। একজন ভাই আমাকে বলে, আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে যে বলে যে, হুজুর আপনি আসলে অহংকারী হয়ে গিয়েছেন, আপনি মনে হয় একটু অহংকার দেখাচ্ছেন। আসলে প্রিয় ভাই, আমি আপনাদের কাছে আবারও আন্তরিকভাবে দুঃখিত, আমি আন্তরিকভাবে ক্ষমা চাচ্ছি। আমি আসলে অহংকার করার মতো কিছু আমার মধ্যে নাই। আপনারা এই যাবৎ যতজনে আমাকে কল করছেন, হয়তোবা কাউকে হয়তোবা আমি আনসার দিয়েছি, কাউকে বা দিতে পারি নাই হয়তোবা নিজের ব্যস্ততার কারণে। তো যদি আমি ইনশাল্লাহ ব্যস্ত যদি না থাকতাম, অবশ্যই আমি প্রথম প্রথম কিন্তু যখন ইউটিউব চ্যানেলটা খুলেছি, যত মানুষ আমাকে কল করেছিল, প্রত্যেকটা মানুষের প্রশ্নের জবাব কিন্তু আমি দিয়েছি। ইদানিং হয়তোবা আমার মাদ্রাসা থাকার কারণে, আমি মাদ্রাসাতে সময় দেওয়ার কারণে, একটা মাদ্রাসা চালানো এটা যে কত বড় কাজ, এটা কি বলবো আপনাদেরকে। 2-4টা বিয়ে করলে ওই 2-4টা ফ্যামিলি চালাইতে, সংসার চালাইতে যেমন কষ্টটা করা লাগে, একটা প্রস্তুতি নেওয়া লাগে, একটা প্রিপারেশন থাকা লাগে, ওই ধরনের কষ্টটাই কিন্তু একটা মাদ্রাসা চালাইতে আপনার প্রয়োজন হবে। তো এই জন্য আসলে আমি অনেককে আসলে বিষয়গুলো বুঝাই, কিন্তু অনেকে আসলে বুঝে না। অনেকে আমাকে হেয় প্রতিপন্ন করে কথা বলে যে হুজুর আপনি অহংকারী করছেন, আপনি আমাদের কল রিসিভ করছেন না। বিগত কয়েকদিন আগে একজন ভাই আমাকে বলেই ফেলেছেন যে হুজুর আপনাকে আমি মেসেজ দিচ্ছি, কল করছি, আপনাকে পাচ্ছি না। আসলে ভাই আমি অবশ্যই চেষ্টা করি প্রতিনিয়ত আপনাদের মেসেজগুলো রিপ্লাই করার জন্য। আমি প্রতিদিন চেষ্টা করি, হোয়াটসঅ্যাপে চেষ্টা করি, মেসেজে চেষ্টা করি, মেসেঞ্জারে চেষ্টা করি। অনেকে একটা ভুল কাজ করে ফেলেন, সেটা হচ্ছে আমার ফেসবুক পেজ যেটি রয়েছে নিত্য নতুন জিন জাদুর আপডেট চিকিৎসা, এই পেজ থেকে অনেকে মেসেজ দিয়ে দেয়। তো আসলে আমি ওখানে আপনাদেরকে নাম্বার দিয়ে দিয়েছি, নাম্বারে আপনারা কল করবেন। তো আসলে নিত্য নতুন জিন জাদুর আপডেট চিকিৎসা, ওখানে আমার কোনো মেসেঞ্জার ওখানে ইনভলভ নাই। ওখানে আমার পার্সোনালি যেই আমি ফেসবুক ইউজ করি, ওখানে কিন্তু আমার পার্সোনালি মেসেঞ্জার যেটা, ওটাতে কিন্তু আমার পার্সোনাল মেসেজগুলো আসে। তো ওই কারণে আসলে আমি বুঝতে পারি না যে আপনারা দিয়েছেন নাকি আমার কোনো হিতাকাঙ্ক্ষী বা আমার কোনো বন্ধু বান্ধব দিয়েছে, এটা আমি বিষয়টা আসলে বুঝতে পারি না। তো এই কারণে আসলে মূলত কিন্তু সমস্যাটা হয়ে যায়। তো এই জন্য আপনারা চেষ্টা করবেন আমার হোয়াটসঅ্যাপে সরাসরি আমার হোয়াটসঅ্যাপে মেসেজগুলো করার জন্য। দেশ এবং দেশের বাইরে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাই এই জিনিসটা খেয়াল রাখবেন। আমাকে যখন আপনারা কোনো কিছু জিজ্ঞাসা করবেন বা কোনো তদবির করার জন্য যখন আপনাদের প্রয়োজন হবে, আপনারা অবশ্যই অবশ্যই আমাকে মেসেঞ্জারে নক দিয়ে, ইমোতে নক না দিয়ে সরাসরি আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা অ্যাড করে নেবেন, সাথে সাথে চলে আসবে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি প্রায় সময় প্রত্যেকটা ভিডিওতে দিয়ে দিই, 01628178299। এটা হচ্ছে আমার পার্সোনাল মোবাইল নাম্বার। তো আপনারা চেষ্টা করবেন আমাকে সরাসরি হোয়াটসঅ্যাপ নক করার জন্য চেষ্টা করবেন। তো যাই হোক, আমি মনে হয় আজকে যেই বিষয়ে লাইভে এসেছি, বিষয়গুলো আপনাদেরকে বুঝাতে আমি সক্ষম হয়েছি।
আর আরেকজন ভাই আমাকে প্রশ্ন করেছিলেন যে তাবিজ জাগ্রত করার জন্য কোনো আমল আছে কিনা। ভাই, তাবিজ জাগ্রত করার জন্য নির্দিষ্ট কোনো আমল নেই। তবে আপনি যে কথাটি আমাকে বলে বুঝাতে চেয়েছেন, আমি যতটুকু বুঝেছি সেটা হচ্ছে আপনি বুঝাতে চেয়েছেন যে আপনার তদবির কাজ করছে না, তাবিজ আপনার জাগ্রত হচ্ছে না, অর্থাৎ আপনি তদবির করছেন কিন্তু আপনার তদবির কাজ করছে না। কোনো মানুষের জন্য আপনি তদবির সালান করছেন, আপনার সালানটি হচ্ছে না, অথবা আপনার কাজটি স্বয়ং সম্পূর্ণভাবে হচ্ছে না। এর কয়েকটি কারণ কিন্তু রয়েছে, আমি পূর্বেও বলেছিলাম, এর সমস্যাগুলো আমি পূর্বেও বলেছিলাম, কিন্তু হয়তোবা আপনারা আমার কথাটি খেয়াল করেন নাই, আপনারা ভিডিওটি স্কিপ করে করে দেখেছেন, এই জন্য আপনারা ভিডিওটি টেনে টেনে দেখেছেন, একটু দেখার পরে আপনারা ভিডিওটি একটু টেনে নিয়ে গেছেন, যার কারণে আপনারা কথা বুঝতে পারেন নাই। তো এই কারণে আসলে আপনারা বুঝতে পারেন না। আপনারা আমার ভিডিও রয়েছে, আপনারা আমার ইউটিউবে ঢুকে সার্চ করেন, চলে আসবে। আমার নাম দিয়ে সার্চ করবেন হাফেজ মাওলানা নজরুল ইসলাম নোয়াখালী, এটা লিখে সার্চ দিলে চলে আসবে। আপনি যে ভিডিওটি দেখতে চাচ্ছেন ওটা চলে আসবে, যে একটা তদবির কেন কাজ করছে না, বা আপনি যেটা বুঝাতে চেয়েছেন। অনেক সময় হয় এটা যে তদবির যখন কাজ করে না, অনেক সময় আমরা যখন রুগীদের নাম দেখতে যাই তখন আমাদের আমি বিশেষ করে আমি আপনাদের মাঝে এটা শেয়ার করেছি, একটা বদনা, কাঁসারি বা পিতলের বদনা দিয়ে আমি নামগুলো দেখি, উপরে একটা কোরআন শরীফ থাকে। ওইভাবে যেটা আমি আপনাদের মাঝে শেয়ার করছিলাম যে নাম দেখার পদ্ধতি হচ্ছে একটা কাঁসারি অথবা পিতলের বদনা নিবেন, নিয়ে ওটার মধ্যে আপনি যেই রুগীর নামটা দেখবেন ওই রুগীর বাবার নাম, ওই রুগীর নাম, ওই রুগীর মায়ের নাম, ওই রুগীর ঠিকানাটা লিখে আপনি আপনার ডান পাশে আপনি এটা রাখবেন। তো রাখার পরে এরপরে আপনি যে সমস্যাগুলো আছে ওই সমস্যাগুলোর কথা আস্তে আস্তে বলবেন যে এই লোকের কি জিনের আসারের সমস্যা আছে, নাকি সরাসরি জিন তার শরীরের মধ্যে আপ ডাউন করতেছে, নাকি শত্রুতা ভাবে এই রুগীকে কেউ ক্ষতি করতেছে, অথবা সালান জিনের মাধ্যমে তার কেউ ক্ষতি করছে, এই বিষয়গুলো আপনি জানতে পারবেন। আর যখন দেখবেন আপনি বিষয়গুলো জানতে পারছেন না, আপনার মোয়াক্কেলগণ জিনারা আছে ওনারা সাড়া দিচ্ছে না, তখন আপনাকে বুঝে ফেলতে হবে যে আপনার কোনো না কোনো জায়গায় আপনাকে কেউ বাধা দিয়ে রেখেছে, অথবা আপনাকে কেউ আপনার কাজগুলো বন্ধ করে রেখেছে। সাধারণত এটা প্রায় সময় হয়। আমি যখন 2018 কিংবা 19-এ এই বিষয়টি আমি অবগত হয়েছিলাম যে একজন ভাইয়ের তদবির করেছিলাম, তদবিরটা আটকে গেছে, তদবিরটা সামনের দিকে যাচ্ছে না। তো আমি কিন্তু বিশেষভাবে যেই তদবিরটাই করি, প্রত্যেকটা তদবির কিন্তু নির্দিষ্ট একটা সময় বা টাইম দিয়ে থাকি ইনশাল্লাহ। অবশ্যই ইনশাল্লাহ যে টাইম দিই ওই টাইমের ভিতরে কিন্তু বিষয়টা আমি সাকসেস পাই। কিন্তু তখন 2018 বা 19-এর দিকে আমার এই সমস্যাটা হয়েছিল যে একজন ভাইয়ের কাজ করেছিলাম, তো ওনার সমস্যাটা সলভ হয় নাই। তো আমি খুবই নার্ভাস হয়ে গিয়েছিলাম। তো আমার নানা জান তো ছিল কবিরাজ, তো আমার নানা জানকে বিষয়টা আমি অবগত করেছিলাম।
অবগত করার ফলে বিষয়টি উনি আমাকে বুঝিয়েছিলেন এবং আমার মামাও তিনি একজন বিশ্ববিখ্যাত, তিনিও একজন কবিরাজ। আমার কবিরাজি কিন্তু আমি সাধারণভাবে কারো কাছ থেকেই নিই নাই। আমার কবিরাজি লাইফটা আমার নানা থেকেই নেওয়া। আমার নানা জানের পূর্বপুরুষরাই ছিল কবিরাজ, কবিরাজ বংশ আমাদের। তো ওই হিসাবে আমি তো মূলত কবিরাজি পেশায় আসতে চাইনি। আসছি একমাত্র নানা জানের রেখে যাওয়া কিছু স্মৃতি নিয়ে, কিছু স্মৃতি যেন ধরে রাখতে পারি, বা নানা জানের কিছু রুগী এখনো আছে, এখনো তারা আসে। তো এই জন্য আসলে মূলত আমাকে এই পেশাটা ধরে রাখা। তো <clears throat> এই জন্য যখন দেখবেন আপনাদের এই কাজগুলো হচ্ছে না, তখন আপনারা সর্বপ্রথম যেই তদবির আপনি সালাম দিয়েছেন ওই তদবিরের উপরে কিছু সংক্ষিপ্ত আমলের কথা আমি বলে দিয়েছি। যেমন নাম যদি দেখতে যদি সমস্যা হয়, বদনা যদি আপনার না ঘুরে, তাহলে আপনার আয়াতুল কুরসি, সেহেল কাফ, সূরা ইউনুসের 81-82 নাম্বার আয়াত আপনি পড়বেন, পড়ে ফু দিবেন। এইভাবে একবার করবেন, দুইবার করবেন, তিনবার করবেন, ইনশাআল্লাহ আপনার যে সালানটা থাকবে সালানটা কেটে যাবে। তবুও যদি না কাটে, যেইভাবে মানুষের নষ্ট কাটা হয় ওইভাবে যদি আপনি নিজের এই সালানি বন্ধ যেটা থাকে ওই সালানি বন্ধটা যদি আপনি করতে পারেন, ইনশাল্লাহ ওই সালানিটাও কিন্তু কেটে যাবে। তো এই জন্য চেষ্টা করবেন যে নিজে খুবই কেয়ারফুল থাকতে হবে ভাই। আপনি যদি একজন কবিরাজ হয়ে থাকেন, আপনাকে অনেক দিক থেকে কিন্তু মানুষ আপনার ক্ষতি করতে চেষ্টা করবে, আপনাকে কিন্তু ক্ষতি করতেই থাকবে তারা। প্রায় সময় কিন্তু আপনার ক্ষতি করতে চাইবে, প্রায় সময় আপনার ক্ষতি করতে চাইবে। তো আপনাকে কিন্তু খুবই কেয়ারফুল থাকতে হবে, কারণ মানুষ চায় যে কিভাবে অন্য আরেকজন ভাইয়ের ক্ষতি করতে পারে। আসলে এখানে মূলত কথা হচ্ছে আমরা পরিপূর্ণ মুসলমান এখনো হইতে পারি নাই। যদি হইতাম, প্রতিদিন এত অসংখ্য রুগীরা আসছে যে তারা যে কথাগুলো বলছে এগুলো যখন আমি শুনি তখন আমি নিজেই মানে কি বলবো, আমার নিজের চোখে পানি চলে আসে যে এই কথাগুলো বলে। কারো সংসারের মধ্যে ভাইয়ে ভাইয়ে সমস্যা, কারো সংসারের মধ্যে জালে জালে সমস্যা, কারো সংসারের মধ্যে ভাসুরের সাথে সমস্যা, কারো সংসারের সাথে হাজব্যান্ড ওয়াইফ সমস্যা। বেশ কিছুদিন আগে একজন ভাই, একজন বোন আমাকে তার কষ্টের কিছু কাহিনী বলেছিল যে আমার বিয়ে হয়েছে আজকে 5-7 বছর হয়ে গেছে, অথচ দেখা যায় আমার স্বামী আমার যেই জাল আছে বা ওদের ঘরের মধ্যে আর কি, ওই ওর ভাবি হয়, ওই তার হাজবেন্ডের আর কি ভাবি হয়, ওর সাথে সে মেলামেশা করে, শারীরিক সম্পর্ক রয়েছে, কিন্তু তার ওয়াইফকে সে কোনো মূল্যায়ন করছে না। এই ধরনের বিষয়গুলো তিনি আমার সাথে শেয়ার করেছিল, কিন্তু আমার কাছে খুবই দুঃখজনক, বিষয়টি খুবই দুঃখ ছিল। তো আসলে এইভাবে মানুষ যে করে, আসলে এটা কি বলবো আমি, এটা নিজের কাছে আসলে আফসোস লাগারই কথা। কারণ বর্তমান সিচুয়েশন এতটাই খারাপ যেটা বলা, কি বলবো, এটা বলার মতো কোনো কথাই না।
তো যাই হোক, আমি I hope আপনাদেরকে কথাগুলো বুঝাতে পেরেছি। এই জন্য আপনারা যদি আমার কোনো কথা যদি না বুঝেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আমি গতকালকে আসলে একটা মেসেজ আপনাদেরকে দিয়েছিলাম যে আমি লাইভে আসতে চলেছি বা লাইভে আসব। তো গতকালকে আসলে লাইভে আসতে পারি নাই একটু সমস্যার কারণে। আর গতকালকে তো শবে বরাত গিয়েছে, তো এই কারণে আসলে আর লাইভে আসা হয়নি। তো আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আপনাদের যদি কোনো বিষয় জানার থাকে অবশ্যই আমাকে জানাবেন ইনশাআল্লাহ। আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ আপনাদের সমস্যাগুলো সলভ করার জন্য। আর আপনাদের যদি কোনো কমেন্টস থেকে থাকে, আপনাদের যদি সরি আপনাদের কোনো প্রশ্ন যদি থেকে থাকে, আপনাদের প্রশ্নগুলো আমাকে করবেন। আপনাদের যত ধরনের প্রশ্ন থাকবে আমাকে প্রশ্নগুলো করবেন। যেই কোনো বিষয়ে আপনার প্রশ্ন থাকলে আপনি প্রশ্নগুলো জানার ইচ্ছা বা জানার চেষ্টা করবেন। মানুষ জীবনের শুরু থেকে শেষ অবধি মানুষের জানার সময় শিখবেন, শিখার চেষ্টা করবেন। আর আরেকটি কথা বলবো, যারা তদবির জগতে আসতে চাচ্ছেন, তদবির কোর্স নিতে চাচ্ছেন, তদবির শিখতে চাচ্ছেন, ওদের জন্য পুরা রমজান মাসটা আমি ফ্রিভাবে শিখাবো। যারা তদবির শিখতে চাচ্ছেন, আমি আবারও বলছি, আমার লাইভ শেষ পর্যায়ে চলে আসছি। যারা তদবির শিখতে চাচ্ছেন তাদেরকে ফ্রিভাবে শিখাবো, শুধু রমজান মাসের জন্য এই কোর্সটা চালু থাকবে, শুধু রমজান মাসের জন্য। এবং শুধুমাত্র পিডিএফ ফাইল যেটা থাকবে, ওই পিডিএফ ফাইলটা শুধু আপনাদেরকে 2000 টাকা দিয়ে নিতে হবে আমার কাছ থেকে। তো আপনারা যে যেখান থেকে আমার এই লাইভটি দেখেছেন আজকে সবাই শেয়ার করার চেষ্টা করবেন। আর যারা কোর্স করার জন্য আগ্রহী তারা অবশ্যই আমার এই লাইভে আমার ডিসক্রিপশন বক্সে আমার নাম্বারটা দিয়ে রেখেছি এবং আমার প্রত্যেকটা ভিডিওর মধ্যে কিন্তু আমার নাম্বার দেওয়া থাকে। তো আপনারা ওখান থেকে আমার নাম্বারটা নিয়ে আপনারা আমার সাথে যোগাযোগ করে আপনারা আমার ঠিকানায় চলে আসবেন ইনশাআল্লাহ। তো আমাদের এখানে রমজান মাসে কিছু আয়োজন থাকে যে কিছু লোকদেরকে খাওয়ানো হয়। তো আমি চেষ্টা করতেছি আর কি যে আপনারা যদি এখানে থাকেন হয়তোবা আপনার কোনো বেনিফিট হবে না, অর্থাৎ কোনো ইনকাম আসবে না, কিন্তু আপনি এখানে থেকে বিষয়গুলো শিখতে পারবেন। তো এই জন্য অনেকে কিন্তু প্রশ্ন করছিলেন যে আপনারা কবিরাজি শিখতে চান। তো আসলে অনেক সময় দেখা গেছে অনেকে কিন্তু টাকা দিয়ে শিখে। তো টাকা দিয়ে শিখার চাইতে যদি আমার কাছে থেকে যদি শিখতে পারেন, এটা আপনার জন্য বেটার। কেন বলছি এই কথা? আপনাকে আমি টাকার বিনিময়ে শিখাবো, কিন্তু আপনি আমার কাছে থেকে বিষয় আপনি যে তদবির শিখলেন ওটা অ্যাপ্লাই করতে পারলেন না। তো এটা আসলে বই থেকে পড়ে শিখে এক কথা, আপনি সরাসরি শিখা ভিন্ন কথা। আপনি সরাসরি শিখলেন, এটা অ্যাপ্লাই করলেন, আপনি কোন একটা বিষয় জানলেন যে এই জিনিসটা এইভাবে করে। আপনাকে আমি শিখালাম যে আপনি এই তদবিরের কাজটা এইভাবে করেন। আসলে বাংলাদেশের মানুষ এত কি বলবো, আমি বললে আপনারা রাগ করবেন। কোনো ইউটিউবে যদি কিছু ভিডিও দেখে অমনিই তার কাছে ঝাঁপিয়ে পড়ে, আসলে তার বিস্তারিত ব্যাকগ্রাউন্ড জানারও চেষ্টা করে না, বুঝারও চেষ্টা করে না, না বুঝে না দেখে না শুনে চলে যায় যে হুজুর ওইটা দিছে এইটা দিছে আমি নেব। তো এই জন্য আমি বলবো আপনারা আগে তার ব্যাকগ্রাউন্ড চেক করবেন। আমি প্রায় সময় বলি যে আপনারা কোনো তদবিরের কাজ যদি করেন, আপনারা অবশ্যই যার মাধ্যমে করবেন তার ঠিকানায় অবশ্যই চলে যাবেন। ঠিকানায় না যাওয়া অবধি আপনার টাকা যে নিশ্চিত, এটা আপনি কিভাবে বুঝবেন, কিভাবে বুঝলেন? তো এই জন্য আমি প্রায় সময় প্রায় ভিডিওতেই বলি বা প্রায় লাইভে আমি এই কথাগুলো বলি যে আপনারা যেই কোনো আমেল বা কোনো মুদাব্বিরের দ্বারা যদি কোনো তদবিরের কাজ করাতে চান, অবশ্যই অবশ্যই এটা আপনাকে মাথায় রাখতে হবে। আপনি অবশ্যই তার চেম্বারে অথবা তার বাড়িতে সে যেখানে বসে তদবিরের কাজগুলো করছেন, আপনি তার ওই নিম্নে যে ঠিকানা দেওয়া হয় বা আপনাকে যাওয়ার জন্য বলা হয় ওই ঠিকানায় যাবেন। ঠিকানায় না গেলে আপনি তো নিশ্চিত হতে পারলেন না যে আপনার টাকাগুলো মায়ের গেল না। এমন অনেক অসংখ্য মানুষ আছে যারা আমার কাছে এসে বলে যে হুজুর আমি কেউ আপোষ করার জন্য লক্ষ লক্ষ টাকা নষ্ট করে ফেলেছে, অথচ দেখা গেছে অন্য একটা মেয়ের জন্য তার লক্ষ লক্ষ টাকা নষ্ট হয়ে গেছে। আবার কেউ কেউ বলতেছে কারো ছেলে মেয়ের সমস্যা, কারো স্ত্রীর সমস্যা, কারো নিজের সমস্যা, সমস্যার জন্য সে লক্ষ লক্ষ টাকা সে খরচ করে ফেলেছে, নষ্ট করে ফেলেছে, অথচ তার 4 আনা পয়সারও কোনো লাভ, মুনাফা, বেনিফিট সে পায় নাই। কেন? ওই যে আমরা ইউটিউব দেখে, ভিডিও দেখে দেখে আমরা ঝাঁপিয়ে পড়ি। আপনারা দেখেন তো, সিম্পল আপনাদেরকে বুঝাচ্ছি। আপনি আমাদের যখন কোনো সমস্যা আমরা ইউটিউবে সার্চ করি যে এই রোগের সমাধানটা কি, তখন ইউটিউবে হাজারো ভিডিও চলে আসে। অথবা আপনি কোন একজন ওয়াইজিনের ওয়াজ শুনতে চাচ্ছেন, আপনি ইউটিউবে সার্চ করেন ওয়াজ, ওয়াজ লিখে সার্চ, হাজারো হাজারো ওয়াজ চলে আসবে। এখান থেকে এক একজন এক একটা কথা বলবে। তো এই যে সমস্ত আলেম ওলামায়ে কেরামরা আছে, ওদের মধ্য থেকে কয়জনকে আমি এই বিষয়টা আপনাদের জন্য সহজ করে দিয়েছি যে এখান থেকে কয়জন সলিড আছে, এখান থেকে কয়জন সহি আকীদার লোক আছে। আপনারা আমার কথাটি বুঝতে পেরেছেন যে আমি কি বুঝাতে চাচ্ছি বা কি বলতে চাচ্ছি। তো এই জন্য আমি বলবো প্রত্যেকটা কাজের জন্য দক্ষতা প্রয়োজন। প্রত্যেকটা কাজ যে করবে তার দক্ষতা থাকতে হবে, তার ব্যাকগ্রাউন্ড ঠিক থাকতে হবে। অথবা যদি তার ব্যাকগ্রাউন্ড না থাকে, অন্তত কার থেকে সে সোহবতটা নিয়া বা ওর ওস্তাদ যে, তার ওস্তাদের ব্যাকগ্রাউন্ডটাও যদি আপনি জানেন, তাহলে অন্তত আপনি তদবিরটা নিতে পারেন নিশ্চিন্তে। বর্তমানে ভালো ভালো আলেম আছে, ভালো ভালো আলেম থাকার পরেও কিন্তু ছোট ছোট বাচ্চারা আলোচনা করছে, ওরাও এখন বক্তা হয়ে গেছে। তো আপনি নিজে চিন্তা করে দেখেন যে একজন হক্কানি আলেম যিনি, ওনার এলেমের গভীরতা কতটুকু হতে পারে, আর যে নতুন ওয়াইজিন হয়েছে তার এলেমের গভীরতা কতটুকু হতে পারে। যোগ্যতা, দক্ষতা, এলেম, আমল সর্ব অবস্থায় একজন মানুষকে সম্পূর্ণ হতে হয়। আপনারা আশা করি আমার বিষয়টি বুঝতে পারছেন। তো আশা করছি ইনশাল্লাহ আপনারা আমার পাশে থাকবেন। আর যদি কোনো কিছুর প্রয়োজন হয় অবশ্যই আমাকে জানাবেন। আর শেষ কথা হচ্ছে, যারা কবিরাজি শিখতে চাচ্ছেন ওদের জন্য আমার সুবর্ণ অফার, সুবর্ণ সুযোগ, আপনারা বিনামূল্যে আপনারা এই তদবিরের কোর্সটি শিখতে পারবেন ইনশাআল্লাহ। তা আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।